বন্ধুরা, একদম চটপটা মুখরোচক, একদম মুচমুচে খাস্তা কুচো নিমকি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না যে আমি কুচো নিমকিটা কিভাবে বানিয়েছি। নিমকি তো কম বেশি সবাই পছন্দ করো, তবে বাড়িতেই যদি ভীষণ ভীষণ সহজভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে কি দু একটা উপকরণেই কিন্তু আমি আজকে নিমকিটা তোমাদেরকে বানিয়ে দেখিয়ে নিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে এইভাবে মুচমুচে খাস্তা। গরম আছে তবু আমি ভেঙে দেখিয়ে নিলাম, একটু ঠান্ডা হলে এটা আরও মুচমুচে এবং খাস্তা হয়ে যাবে। তো চটজলদি করে পুরো ভিডিওটা দেখতে হবে আর এরকম করে কুচো নিমকি বানিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আমি খানিকটা এখানে ময়দা নিয়ে নিয়েছি, ছোট একটা বাটির এক বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি। আজকে তোমাদেরকে আমি একটা দেখো খুব চটপটা মুখরোচক একটা রেসিপি করে তোমাদেরকে দেখাবো। কম বেশি সবাই এটা পছন্দ করো আর বানাতেও ভীষণ ভীষণ সহজ। আজকে আমি কুচো নিমকি বানাবো, তো তোমরা দেখতে থাকো কুচো নিমকিটা আমি কিভাবে বানাচ্ছি। ভীষণ সহজভাবে তোমাদেরকে দেখিয়ে নেব যাতে করে সবাই বানাতে পারো। এর জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা একটা বড় বাটিতে ঢেলে নিয়েছি আর দিয়ে নেব অল্প একটু লবণ আর সাথে দিয়ে নেব অল্প একটু চিনি গুঁড়ো। তোমরা চাইলে এমনি চিনিটাও দিয়ে নিতে পারো, আমার কাছে ছিল দেখে আমি চিনিটা গুঁড়ো চিনিটা এখানে ব্যবহার করে নিয়েছি। তোমরা যদি মিষ্টি না পছন্দ করো তাহলে এখানে দেওয়ার দরকার নেই, তবে দিলে একটু খেতে বেশি ভালো হয় সেই জন্য দিলাম। আর এখন দিয়ে নেব হচ্ছে কিছুটা পরিমাণ সাদা তেল। তবে হ্যাঁ, তেলের পরিমাণটা একটু বেশি করেই দিয়ে নেবে, ময়ানটা যত ভালো হবে মানে একটু ভালোভাবে দেবে তেলটা, দিয়ে হাতে করে যত ময়ানটাকে মিশিয়ে নেবে তো নিমকিটা কিন্তু তত খাস্তা হবে। তো এখন আমি তেলটা ভালোভাবে মিশিয়ে নেব। ময়ানটা কিন্তু ভালোভাবে আমি করে নিয়েছি। দেখো, এ দেখো মুঠো পাকাচ্ছি, মুঠোটা হয়ে যাচ্ছে, হালকা করে চাপ দিলে মুঠো হয়ে যাচ্ছে, আবার হালকা করে চাপ দিলে ভেঙে যাচ্ছে। তো এইভাবে ময়ানটা ভালোভাবে দিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। না খুব শক্ত হবে না নরম হবে, সেইভাবে তোমরা কিন্তু একটা ডো তৈরি করে রাখবে। ময়দাটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে আমি তিনটে বা চারটে লেচি কেটে নেব, দিয়ে কিছুক্ষণ এটা আমি ঢেকে রেখে দেব। তোমরা কুচো নিমকি বা নিমকি যখনই তোমরা বানাবে তখনই ময়দাটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবে, দেখবে ভালো হবে। ভীষণ সহজভাবে তোমাদেরকে আমি দেখিয়ে নিচ্ছি।
ছোটো ছোটো লেচি করে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এবার দেখো এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিয়েছি আর ঢেকে রেখে দেবো আবারও। এখানে নিয়েছি, তোমরা চাইলে এটা তেল দিয়েও বেলতে পারো, আবার ময়দা দিয়েও বেলে নিতে পারো। আমি কিন্তু এখানে ময়দা দিয়েই বেলে নিচ্ছি। অল্প অল্প ময়দা দেবে, বেশি দেবে না। দেখো একদম অল্প। এবার এটাকে একটু পাতলা করে বেলে নেব। যতটা পেরেছি আমি পাতলা করে বেলে নিয়েছি, তোমরাও যতটা পারবে পাতলা করে এটা বেলে নেওয়ার চেষ্টা করবে। আর দেখো একটা চাকু নিয়ে নিয়েছি। এবার এটা আমি কিন্তু খুব ছোট ছোট করে কেটে মানে কেটে নেব। যেহেতু এটা কুচো নিমকি সেই জন্য কিন্তু খুব ছোট ছোট করেই কেটে নিতে হবে। যতটা পারবে তোমরা ছোট ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করবে। দেখো যতটা পেরেছি আমি ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিতে হবে। কোনো ব্যাপার নাই লেগে যাবে বা কোনো কিছু বা এদিক ওদিক হয়ে যাচ্ছে, কোনো কিছু ব্যাপার নেই, এইভাবে তুলে নেবে। আর একটাও ঠিক একইভাবে বেলে নিয়েছি, এটাও ঠিক আমি একইভাবে কেটে নেব। বলেছি যতটা ছোট ছোট করে পারবে ততটা ছোট ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করবে। কুচো নিমকিগুলো দেখো আমি কিন্তু কেটে নিয়েছি। আর এই যে একসাথে রেখে দিয়েছি বলে ভেবো না যে লেগে যাবে বা কিছু, সেই জন্য কী করতে হবে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, না দেখলে তোমরা বুঝতে পারবে না। আমি এখানে চারটে লেচি কেটে নিয়েছিলাম, তিনটে লেচির এখানে রেখেছি আর একটা এই যে এই প্লেটে আমি রেখে নিয়েছি। একটার সাথে একটা লেগে আছে বলে কোনো অসুবিধা নেই, আর কোনো কিছু কিন্তু হবেও না। একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে নিয়েছি। তোমরা চাইলে অনেকটা তেল নাও দিতে পারো। দেখো আমি কিন্তু অনেকটা তেল দিইনি, অল্প করেই আমি তেল এখানে দিয়ে নিয়েছি। আর তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে এসেছে, এখন কিন্তু দিয়ে নেব। আমি একটা দিয়ে দেখে নিলাম, দেখো এই যে হাতে করে নিচ্ছি আর দিয়ে নিলাম। একসঙ্গে কিন্তু বেশ কিছুটা দিয়ে নেবে, একটা গায়ে একটা লেগে আছে, কিন্তু তেলে দিলে এটা প্রত্যেকটা পাট পাট হয়ে ছেড়ে যাবে। না এইভাবে একটু নেড়ে দেবে।
দেখো ফুলছেও কত সুন্দর। নাড়তে নাড়তে দেখো হালকা করে কালার চলে এসেছে। এগুলো কিন্তু খুব একটা আমি কালার আনবো না, এখনই কিন্তু এগুলোকে আমি তুলে নেব। আর তুল তেল থেকে তুলতে তুলতেই এগুলো দেখো অনায়াসে কিন্তু কালার চলে আসছে। এই যে এই পজিশনে আমি এগুলোকে তুলে নেব, রাখলে এটা আর একটু কালার চলে আসবে। নিমকিগুলো দেখো আমি তুলে নিয়েছি, তুলতে তুলতেই কতটা কালার চলে এসেছে দেখেই তোমরা বুঝতে পারছো। এই দেখো আবারও তেলে আমি কিছুটা পরিমাণ দিয়ে নেব। দেখো নিজের থেকেই ছেড়ে চলে আসছে তেলের ওপরে, আর খুব সুন্দর কিন্তু ফুলছে এগুলো। হুম এগুলো ঠিক একইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। এগুলো ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না, দেখবে তোমরা ভীষণ তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যায়। এগুলোতেও দেখো বেশ কিন্তু কালার চলে এসেছে। এবার এগুলো আমি এখনই উঠিয়ে নেব, না ছাড়া বেশি কালার চলে আসবে। তাতে করে দেখো কতটা কালার চলে আসলো। ওগুলো তুলে নিয়েছি, আবারও আমি ঠিক একইভাবে আমি ভেজে নিচ্ছি। আর এইভাবে প্রত্যেকটা আমি ভেজে নেব, সবগুলো অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। বন্ধুরা একদম অল্প একটু আমি ময়দা নিয়েছিলাম, ছোট্ট একটা বাটির এক বাটি, সেটাতে করে দেখো কতটা কুচো নিমকি হয়ে গিয়েছে। একটা বাটি এক বাটি কিন্তু কুচো নিমকি রেডি। এখনও কিছুটা বাকি আছে, সেটা আমি ভেজে নিচ্ছি। আর দেখো কত সুন্দর হয়েছে, এগুলো কিন্তু এখনও গরম আছে, সেই জন্য আমি তোমাদেরকে ভেঙে দেখাতে পারছি না, তবুও আমি দেখো এ এই দেখো, বুঝতে পারছো গরম যেহেতু আছে, এই দেখো দেখেই বুঝতে পারছো। এখনও তো এটা একটু ঠান্ডা হবে, গরমটা বসলে এটা আরও মুচমুচে এবং খাস্তা হয়ে যাবে। তোমরা খুব সহজেই বাড়িতেই কুচো নিমকিটা বানিয়ে নিতে পারবে, দোকান থেকে খা কিনে খাওয়ার প্রয়োজন নেই। দোকান থেকে কিনে খেতে ইচ্ছে করলে খেতে পারো, তবে তোমরা কিন্তু বাড়িতেও বানিয়ে নিতে পারো। বাড়িতেও কিন্তু খুব সহজেই কুচো নিমকিটা একদম রেডি হয়ে যাবে। তার জন্য কি করতে হবে, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, না দেখলে বুঝতে পারবে না। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তো টাটা।